পরিবর্তনটা অ্যাচিভ করে নেওয়া দরকার জীবনে, কিন্তু সেটা অ্যাচিভ করতে গেলেই যে কারোর দরকার না হওয়া, তার জন্য একটা বড়সড় ধাক্কার দরকার জীবনে, যে ধাক্কাগুলো মানুষকে আসলে উত্তরণের দিকে ঠেলে দেয় এবং ভালো থাকার দিকে ঠেলে দেয়, সেটা আমি বুঝতে পেরেছি এবং তার জন্য আমার মনে হয় সেটা আমার পরম সৌভাগ্য যে এখন আর দরকার হয় না কাউকে।
একদম। একদম।
মানুষ হচ্ছে একমাত্র পশু যারা, যাদের বহুরূপ থাকে আর কি।
হুম।
এই পৃথিবীতে আর কোনো পশু নেই যারা মুখোশ ধারণ করতে পারে বা মিথ্যে কথা বলতে পারে। মানুষ হচ্ছে একমাত্র পশু যারা মুখোশ পরে, মুখোশ না পরেও মুখোশ ধারণ করে থাকে। এরকম নোংরামি যদি ঘটে আমাদের শহরে, আমার মনে হয় যতক্ষণ না প্রত্যেকটা মাথাকে ধরা যাচ্ছে, শুধু যারা কাজটা করেছে তারা না, যারা এই কাজটাকে সাপোর্ট করেছে, সেটাকে ঢাকা দেবার চেষ্টা করে, তারাও রেপিস্ট, তারাও খুনি।
বর্তমান সময়ে আমরা একজন মানুষের বিভিন্ন রূপ দেখতে পাই বিভিন্ন সময়ে, মানে সময় অনুযায়ী তারা রূপ বদলান। কিন্তু আমার সঙ্গে যিনি আছেন তাকে সবসময় তার একটা রূপই দেখেছি এবং সবসময় দেখি ক্যামেরার সামনে হোক বা পেছনে। আহ, দেবলীনা দি আমাদের সঙ্গে রয়েছে এবং এই কথাটা বললাম তার কারণ বহুরূপ, নতুন কাজ এবং সেখানে নতুন চরিত্র। সবচেয়ে ভালো, আহ, যেটা শুনছিলামও তোমার পছন্দের চরিত্র, এবং সত্যি, আহ, দেবলীনা দি সাইকোলজিস্ট, এই বিষয়টা নিয়ে আসবো তোমার চরিত্র, কিন্তু এই যে মন ভালো রাখা অন্য কারোর প্রয়োজন হয়, দেবলীনাদির কি দরকার হয় নাকি নিজেই যথেষ্ট মন ভালো রাখার জন্য?
আগে দরকার হতো, সেটা যদি আমি প্রথমেই না বলি যে আগে দরকার হতো, তাহলে তো মিথ্যা কথা বলা হবে।
হুম।
এখন বর্তমান দেবলীনার আর দরকার হয় না, সেটা না আগে দরকার যেহেতু হতো সেহেতু এই পরিবর্তনটা ঘটেছে যে এখন আর দরকার হয় না। এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা অ্যাচিভ করে নেওয়া দরকার জীবনে, কিন্তু সেটা অ্যাচিভ করতে গেলেই যে কারোর দরকার না হওয়া, তার জন্য একটা বড়সড় ধাক্কার দরকার জীবনে, যে ধাক্কাগুলো মানুষকে আসলে উত্তরণের দিকে ঠেলে দেয় এবং ভালো থাকার দিকে ঠেলে দেয়, সেটা আমি বুঝতে পেরেছি এবং তার জন্য আমার মনে হয় সেটা আমার পরম সৌভাগ্য যে এখন আর দরকার হয় না কাউকে।
একদম। একদম, মানে কিন্তু এখনো যদি ধাক্কা খাও সেটা বোধহয় সামলে নিতে পারবে, মানে
আমি একদমই সামলে নিতে পারবো, কারণ ওই যে বললাম আমার তো কোনো ট্যাবু নেই সেই ছোটোবেলা থেকে। আমার যদি প্রয়োজন হয়, আমি যারা এই ব্যাপারে পাশ টাশ করে এসেছেন আর কি, সেই কি সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, আমি তাদের কাছে যাবো যদি প্রয়োজন হয়।
হুম, হুম।
আর পাঁচটা অসুখ হলে যেরকম যাই।
হুম।
আর খুব লাকিলি আমার একটা ছোট্ট ফ্রেন্ড সার্কেল আছে, দু একজন বন্ধুর। আমার মা তো আমার অস্তিত্বের কারণ, এই মায়ের কথা আমি ধরছি না, তার কাছ থেকে তো আমি শিখি প্রতিনিয়ত।
হুম।
আমার একটা ছোট্ট ফ্রেন্ড সার্কেল আছে যারা আমাকে একদম জাজ করে না, আমি তাদের সাথে কথা বলতে পারি। আর নিদেন পক্ষে কোনো কিছু যদি না হয়, আমার একজন রয়েছে, আমি যখনই আয়নার সামনে গিয়ে দাঁড়াই আমি দেখি একজন দাঁড়িয়ে আছে, সে কোনোদিনই আমাকে ছেড়ে যায় না, কখনোই আমাকে জাজ করে না, আমার সব কথা একবারে বুঝতে পেরে যায়।
আরে
তো ও তো যাই না আমাকে ছেড়ে কোথাও। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে কথা বলি, দেখি সব ঠিক হয়ে যায়।
বাহ! এই সেলফ লাভটা কবে থেকে শিখলে দেবলীনাদি?
এই সেলফ লাভটা আস্তে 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 ডেভেলপ করেছে গত আড়াই বছরে, এবং সেটা মানে ভয়ঙ্কর একটা প্রেম।
সত্যি।
কারণ এই প্রেমটা ডেভেলপ করার পর থেকে আমি একটা জিনিস দেখলাম, কারণ কেন এই প্রেমটা গুরুত্বপূর্ণ, যে আমার যারা কাছের মানুষ তাদেরকে আমি অনেক বেশি ভালো রাখতে পারছি সেলফ লাভ তৈরি হবার পর থেকে, রাদার দ্যান যখন এই সেলফ লাভটা ছিল না তার আগে।
হুম।
তারা এখন আমার আশেপাশে অনেক বেশি ভালো থাকে।
একদম।
কাজে যারা সেলফ লাভকে সেলফিশনেসের সাথে গুলিয়ে ফেলেন তারা গুলিয়ে ফেলবেন না।
হুম হুম।
সেলফ লাভ হচ্ছে সেই জিনিসটা যেটা দিয়ে আপনি আপনার কাছের মানুষকে বেশি ভালো রাখতে পারেন।
একদম। এই ছবি নিয়ে তুমি আগেও বললে, খুব বেশি বলা যাবে না যেহেতু অ্যানাউন্সমেন্ট, কিন্তু একটা কথা বলবো, এই যে বহুরূপ, চেনা মানুষকে সময় অনুযায়ী তার বহুরূপ দেখতে পেয়েছো? মানে সময় অনুযায়ী তার রূপ বদলাচ্ছে।
হ্যাঁ, কারণ সেটাই জীবন, সেটাই মানুষ। মানুষ হচ্ছে একমাত্র পশু যারা, যাদের বহুরূপ থাকে আর কি।
হুম।
এই পৃথিবীতে আর কোনো পশু নেই যারা মুখোশ ধারণ করতে পারে বা মিথ্যে কথা বলতে পারে। মানুষ হচ্ছে একমাত্র পশু যারা মুখোশ পরে, মুখোশ না পরেও মুখোশ ধারণ করে থাকতে পারে।
হুম।
কাজে যদি আমি, যেহেতু আমি মনুষ্য জন্মে জন্মেছি, আমাকে মনুষ্যদের সাথে ইন্টারাক্ট করতে গেলে আমায় বহুরূপ দেখতেই হবে। এটা part and parcel of life. কখনো আমি সেই মুখোশটা খুলে ফেলতে পারবো, কখনো পারবো না।
হুম।
কাজে এটা part and parcel of life, দেখেছি, বারবার দেখেছি এবং আগামী দিনেও দেখব।
শেষ করবো, বিশ্বাস করো তাহলে এখনো, মানে যেহেতু রূপ বদলায়, বিশ্বাস করতে ভয় পায় মানুষ।
বিশ্বাস তো আমি এখনো করি, কারণ আমার কাছে যখন যে রূপটা আমি একটা মানুষের দেখতে পাই আমি সেটা বিশ্বাস করি এখনো।
হুম। হুম। হুম।
কেননা আমার কাজ হচ্ছে বিশ্বাস করা। গোটাটাই যদি অবিশ্বাস নিয়ে থাকি, সবকটাকেই যদি মুখোশ বলে ভাবি, একবার ভেবে দেখো তো জীবনটা কীরকম অদ্ভুত হবে।
সেই
কাজে আমি বিশ্বাস করব। যেটা অর্জন করতে হয়, যেটা আমি অর্জন করেছি, সেটা হচ্ছে বিশ্বাস করার পর যদি কখনো মুখোশটা খুলে যায়, সেটাকে কি করে হ্যান্ডেল করতে হয়, তখন ভেঙে চুরে যেতে হয় না।
একদম
কারণ তখন ধরে নিতে হয় মানুষ ছিল তো, বস্তুটা যেহেতু মানুষ ছিল সেহেতু মুখোশ থাকতেই পারে, খুলে যেতেই পারে। এটা যদি মনে নিয়ে থাকো তাহলে বিশ্বাস করেই চলো, আমার মনে হয় সেটাই ভালো।
একদম একদম। Thank you so much. কিন্তু নতুন কাজ আসছে এবং ভলিউম ওয়ান, ভলিউম টু দু রকম ভাবে দু জায়গায় দেখা, ভলিউম থ্রিও হবে, কি বলবে দর্শকদের শেষে?
ভলিউম থ্রিও হবে অ্যাকচুয়ালি। খুব সুন্দর একটি থ্রিলার। বাঙালির তো একটা দুর্বলতা আছে এই থ্রিলারের প্রতি। এটা কিন্তু বেশ রিচ একটা থ্রিলার, যে এইরকম থ্রিলার বাংলায় কমই হয়েছে। কাজেই আপনারা ছবিটার দিকে আমরাও তাকিয়ে আছি, আপনারাও তাকিয়ে থাকুন। ভলিউম টুতে আমার চরিত্রটার একটা অন্যরকম বিস্তার ঘটবে। এই ভলিউম ওয়ানে শুধু ইন্ট্রোডাকশান হচ্ছে, সেই ইন্ট্রোডাকশানটাই খুব সুন্দর করে লেখা হয়েছে। কাজে আমি তো খুব খুশি।
Thank you, thank.
একটা প্যানিক অ্যাটাক হয়েছিল যেদিন আমি শুনলাম, আমাকে একটা এসওএস খেতে হয়েছিল। যতবার মনে পড়ছে ততবার অসুস্থ বোধ করছি। তার কারণ হচ্ছে যে আর জি করের মানে ধর্ষণ এবং খুন, এটা তো আমরা রোজই শুনতে পাই, আমাদের পৃথিবীতে ঘটছে এটা। আর জি করে যেটা ঘটলো সেটা হচ্ছে যে আমি তো আমার বাড়ির বেডরুমেও সেফ নই। বলছি যে যে কেউ যখন খুশি এসে এমন একটা কাণ্ড ঘটিয়ে দিয়ে চলে যেতে পারে। তার কারণ হচ্ছে আর জি করের ঘটনাটা এটা প্রমাণ করছে যে যতই সিকিওর জায়গা হোক, যতই নিজেদের লোকজন আমার চারপাশে থাকুক, কোনো কিছুই সেফ নয়। যেখানে নাকি বাইরের লোক ঢুকতেই পারে না, সেমিনার হল, সেখানে ঘটে গেল এরকম ব্রুটাল একটা রেপ এবং খুন, সেখানটা নাকি সিকিউরিটি পার করে ঢুকতে হয়। এবং তারপরে আর জি করের কর্তৃপক্ষ আপ্রাণ চেষ্টা করলেন পুরোটাকে ঢাকা দেবার, এটা বলে যে ভিকটিম আত্মঘাতী হয়েছে। এইরকম নোংরামি যদি ঘটে আমাদের শহরে, আমার মনে হয় যতক্ষণ না প্রত্যেকটা মাথাকে ধরা যাচ্ছে, শুধু যারা কাজটা করেছে তারা না, যারা এই কাজটাকে সাপোর্ট করেছে, সেটাকে ঢাকা দেবার চেষ্টা করে, তারাও রেপিস্ট, তারাও খুনি। প্রত্যেককে যতক্ষণ না জনগণের চোখের সামনে আনা হচ্ছে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে, ততক্ষণ আমি খুব অশান্ত হয়ে আছি। এবং আমি মন প্রাণ কায় মনোবাক্যে চাই যেন গোটা শহর ততদিন অশান্ত হয়ে থাকুক যতদিন না এর শেষ আমরা দেখতে পাবো।
আচ্ছা।